হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, মিনি ব্লগ। আর আমি এসেছি এখন মাসি বাড়ি ঘুরতে। দেখো মাসিদের বাড়ি এই পুচকেছে, দেখো। বন্ধু হাই করে দাও। হাই রাশি, হাই করে দাও।
হাই।
আর এরা এখন খেলছে সেই লুডো। সেই আমরা অনেক ছোটবেলা আগে এই লুডো খেলতাম সত্যি। আর লকডাউনের সময় লুডোটাই আমাদের সাথী। আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আরেকটা জিনিস। সরি সরি সরি, ভুলে গেছি। সোনা তুমি এখানে ছিলে সোনা, আমি বুঝিনি সোনা। থাক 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 থাক, আসো এখানে আসো আসো। আর এই যে শ্যাডো, কি হয়েছে? আসো আছো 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 সোনা, থাক, লেগেছে বাবা, লেগেছে। আহা থাক থাক।
দেখো তো, এই যে তুমি টিকটক আমার দিকে ঘুরাইলে তোর আজকে মার দেবো। দেখ আমি কি অবস্থায় আছি। প্রীতি, ও কিন্তু ছাড়া যাবে না। প্রীতি,
লবণ লাগবে এদের দেখা।
তো নাইটি নামাও
এই একটু গরম জল দে না,
নামাও। কি রান্না করছো বৌদি? হ্যাঁ,
কুত্তার মাংস, কুত্তা
এ লোকে দেখবে তুমি কোথায় মাংস
দেখে দিয়ে বেড়াইছে।
গরম জল দে মারে। তুই ঠান্ডা জল মারছিস কেন?
ঠান্ডা না, এটা গরম।
তো বাসায় দে মারছিস।
ওই আর শাড়ির সাথে মাংস থাকবে না।
এদিকে একটু বউ বলছে কি যেন ভাত খান খান।
আরেকজন দেখো বাবা, তরমুজের কিছু নাই।
আর ময়ূরে ময়ূরে কালি টালি আছে, ময়ূরে ময়ূরে মুখে কালি টালি আছে। আমি তরমুজের একটু লাল অংশ ছাড়তে চাইনি, তো কি রে
রাখছি তোরা খাইয়ে ভালো সাদা
আমার গোটা দিলে আমি গোটা খেয়ে নেবো বসে বসে।
তুই তরমুজ ভালোবাসিস?
আজকে ইস্টার উপলক্ষে মাসি বাড়ি এসেছি। মাসি বাড়ি নেমন্তন্ন করছে ইস্টার উপলক্ষে। সবাই আজকে এসছি, এখানে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। আর মেনু হচ্ছে সেটা পরে বলবো তোমাদের কি কি মেনু হয়েছে। আর ভীষণ গরম পড়েছে আজকে, ভীষণ আজকে অনেক গরম পড়েছে আজকে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি। আজকে এই অবধি, টাটা বন্ধুরা, বাই। আর আমার ভিডিও যদি সত্যি তোমাদের ভালো লাগে তো একটা করে লাইক প্লিজ দিয়ে দিও আমায় ভালোবেসে।